আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Logicless Life চ্যানেলে। আপনারা ইউটিউব থাম্বনেলটি দেখেই বুঝে গেছেন আমি কি সম্বন্ধে কথা বলতে চলেছি। KP Constable 2024 সম্বন্ধিত কিছু প্রশ্ন এবং তার উত্তর সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। তো বন্ধুরা, KP Constable 2024-এ টোটাল ভ্যাকেন্সি 4000-এর মতো। সেখানে ছেলেদের ভ্যাকেন্সি অনেক বেশি এবং মেয়েদের অনেক কম। ডাব্লিউবিপিতে তোমরা দেখেছো মেয়েদের রানে অনেক বাদ গেছে, তো সে হিসাবে এখানে 10 গুণ ছাত্রছাত্রীরা মাঠের জন্য ডাক পেতে পারে। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যে রিভিউ যে কোশ্চেন অ্যান্সার কিটা আছে সেটা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ফেব্রুয়ারির শেষের দিকে মাঠ হতে পারে, শেষের দিকে, কারণ মার্চে ভোট রয়েছে। তো মেইন যে রিক্রুটমেন্টটা হয়েছে কেপি কনস্টেবলের মেইন এক্সামটা সেটা মার্চ মাসের পরে হবে এবং ভোটের পরবর্তী সময়ে কেপির যে রিক্রুটমেন্ট হবে সেটা ভোটের পরবর্তী সময় হতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিসেম্বরে এক্সাম হয়েছিল কনস্টেবল, WBP constable, ভোটের আগেই রিক্রুটমেন্ট হয়ে যাবে এবং তোমরা দেখতেই পাচ্ছ কেপি কনস্টেবলটাকে কত ডিলে করা হচ্ছে। আশা করি সবাই তোমরা মাঠের জন্য প্রিপারেশান নিচ্ছ। মেয়েদের ক্ষেত্রে বলছি, তোমরা সবাই এক্সাম দিতে গিয়েছো এবং দেখেছো সেখানে যে ক্যান্ডিডেটের সংখ্যা অনেক কম ছিল, যেখানে সংখ্যার 10,000-এর মতো ছিল সেখানে 2000 3000-এর মতো স্টুডেন্ট গিয়েছে। অনেক ভ্যাকেন্সি অনেক কম, সেক্ষেত্রে অনেকেই এক্সাম দিতে যায়নি। তো তোমরা মনের মধ্যে মনোবলটা রেখো এবং মাঠের জন্য প্রিপারেশানটা করো। এটাও হয়তো ডাব্লিউবিপি কনস্টেবলের মতো রেজাল্ট দেওয়ার 1-2 সপ্তাহের মধ্যেই রান হবে। এটা মাথায় রেখে নিজের যে মাঠের প্র্যাকটিসটা সেটা কন্টিনিউ রাখবে। কেপি কনস্টেবলের ক্ষেত্রে মেয়েদেরকে বলছি, এখানে বলতে গেলে তোমরা যদি এখানেও মাঠ টিকে রাখতে পারো তাহলে তোমার এই চাকরিটা হয়ে যাবে। যারা ডাব্লিউবিপিতে মাঠ কমপ্লিট করতে পারোনি তাদেরকে বলছি প্র্যাকটিসটা আরেকটু ভালোভাবে করো। সামনেই কেপি কনস্টেবলের পিএমটি পিইটি হবে, সেখানে তোমরা তোমাদের বেস্টটা দিও। হয়তো অনেক কারণেই ডাব্লিউবিপিতে অনেকেই রান কমপ্লিট করতে পারোনি, তো প্র্যাকটিসটা কন্টিনিউ রাখো। এবং ছেলেদের ক্ষেত্রে হয়তো কাট অফটা একটু বেশি যেতে পারে, অফিসিয়ালি সেরকম কোনো এখনও আপডেট দেওয়া হয়নি। তো তোমরা এটাই আশা রাখো যে ফেব্রুয়ারির সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে রেজাল্ট প্রকাশিত হতে পারে এবং তোমাদের পিইটি পিএমটির ডেট ঘোষণা হতে পারে। মাঠের প্র্যাকটিসটি কন্টিনিউ রাখো এবং পড়াশুনো করতে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। পরবর্তী আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।